কলেজে টিএমসিপি নেতাদের চাকরি ঘিরে ফের বিতর্ক, ফের শাসক দলের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ।
ভাইপো গ্যাং মাত্র পঞ্চাশ জন আছে, ওরা চাইলে আরো সাড়ে নশো দিতে হবে।
তাহলে কি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথাই সত্যি? তিনি ভাইপো গ্যাং বলে সাংবাদিক সম্মেলন করে হাতে ব্যানার পোস্টার প্রকাশ করেন পঞ্চাশ জনের, আরও নশো জনের লিস্ট রয়েছে বলে দাবি করেন। ঠিক একইভাবে বিষ্ণুপুর রামানন্দ কলেজের এই ছবি, আবারও তৃণমূল ছাত্র সংগঠনের নেতাদের প্রভাব খাটিয়ে চাকরি, প্রশ্নের মুখে রামানন্দ কলেজ কর্তৃপক্ষ। দক্ষিণ কলকাতা আইন কলেজের ছাত্রী ধর্ষণে অভিযুক্ত ছাত্রনেতা মনোজিৎ মিশ্রের চাকরি পাওয়া নিয়ে যখন রাজ্য জুড়ে বিতর্ক, ঠিক সেই সময় বাঁকুড়ার বিষ্ণুপুরের রামানন্দ কলেজে তৃণমূল ছাত্র পরিষদের দুই শীর্ষ নেতার নিয়ম বহির্ভূত অস্থায়ী নিয়োগ ঘিরে নতুন করে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। বিজেপি ও বাম ছাত্র সংগঠন এসএফআই অভিযোগ তুলেছে, রামানন্দ কলেজে কোনো রকম সরকারি নিয়ম না মেনেই টিএমসিপি শহর সভাপতি বাপন দাস ও ব্লক সভাপতি শেখ আমির সোহেলকে অস্থায়ী পদে নিয়োগ দেওয়া হয়েছে। বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস বলেন,
যে পুরোটাই তাদের প্রভাব খাটাচ্ছে। কলেজ একদম কমপ্লিটলি তৃণমূল পরিচালিত কলেজ, একটা ইউনিয়ন যখন ভোট হয় না সেখানে তাদের ইউনিয়ন থাকে কোথা থেকে? পুরোটাই প্রভাব খাটিয়ে শুধু ভর্তি থেকে শুরু করে দুর্নীতিগুলো চাপা দিচ্ছে। প্রত্যেকটা ছেলে মেয়ে সন্ত্রস্ত আজকে যে কি করবে না করবে। আজকে খালি মনোজিৎ মিশ্রের মতো এরকম একাধিক মনোজিৎ মিশ্র সমস্ত কলেজেই আছে, একটা জায়গায় ধরা পড়েছে, বাকিগুলো আপনি খোঁজ নিয়ে দেখুন যে প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা কলেজ, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কলেজে মনোজিৎ মিশ্রের মতন দুর্বৃত্তায়ন চলছে।
রাজ্যের প্রায় সব কলেজেই তৃণমূলের দাদাগিরি চলছে। সরকারি নিয়ম না মেনেই এই দুই ছাত্রনেতা চাকরি পেয়েছেন। এসএফআই নেতা শুভঙ্কর রায়ের বক্তব্য,
টিএমসিপির বিষ্ণুপুরের বা ব্লকের যারা নেতারা আছেন তারা কেউ কোনো না কোনোভাবে হচ্ছে রামানন্দ কলেজে হচ্ছে অস্থায়ী কর্মী হিসেবে বা স্থায়ী কর্মী হিসেবে কোনো না কোনোভাবে তারা যুক্ত আছে। এবং সেই যে নিয়োগ প্রক্রিয়া বা নিয়োগ যে প্রক্রিয়া, সেখানে কোনো ফেয়ারভাবে কোনো নিয়োগ হয়নি, সেটা একটা প্রশ্নের বিষয় এসে চলে যাচ্ছে। সম্ভবত মানে তারা অস্থায়ী কর্মচারী হিসেবে আছেন, কিন্তু প্রশ্নটা এখানে হচ্ছে অস্থায়ী কর্মচারীর জন্য তো আরো বিভিন্ন ছেলে মেয়ে তারা অ্যাপ্লাই করতে পারতো, সবাইকার যে সমানভাবে সুযোগটা সেটা তো দেওয়া হলো না আজকে।
রামানন্দ কলেজে বিরোধীদের কোনো জায়গা নেই। নিয়ম না মেনে শুধুমাত্র তৃণমূলের ছাত্রনেতা হলেই চাকরি মেলে, এটা মেনে নেওয়া যায় না। তবে কলেজের অধ্যক্ষা স্বপ্না ঘড়ুই জানান,
ওই দু হাজার কুড়ি সালে তখন গভর্নিং বডির প্রেসিডেন্ট ছিলেন ডক্টর শ্যামল সাঁতরা, উনি ওদেরকে প্রস্তাব দেন ওদেরকে অস্থায়ীভাবে। তখন ডেলি বেসিসে ছিল, ডেলি বেসিস ছিল। তারপর দু হাজার বাইশ সালে যখন আমাদের প্রেসিডেন্ট হলেন শ্রী অরূপ চক্রবর্তী, তার সময় এরা ওই ক্যাজুয়াল কর্মী হলো, মানে মাসে একসাথে মাইনেটা পেতে থাকে।
বিতর্কের মুখে থাকা দুই টিএমসিপি নেতা ক্যামেরার সামনে কোনো মন্তব্য করতে রাজি হননি। তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্ত বলেন, যোগ্যতার ভিত্তিতে যে কেউ চাকরি পেতে পারেন, কেউ তৃণমূল করেন বলেই তাকে চাকরি থেকে বঞ্চিত করা ঠিক নয়। তবুও বিরোধীদের প্রশ্ন, যোগ্যতা নাকি যোগাযোগ, কোনটা চাকরি পাওয়ার আসল চাবিকাঠি? Bureau report, B C N Bangla.
দেখুন, তৃণমূল করলেই করলেই চাকরি পাবে আর তৃণমূল করলেই যোগ্যতা নেই, এটা যারা প্রমাণ করার চেষ্টা করছে তাদেরকে আমি একটা কথা বলি যে যাদেরকে ছাত্রনেতা বলে আজকের ডেটে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে, তারা যতদিন চাকরি করছে তার আগে, মানে যতদিন রাজনীতি করছে, নেতা যতদিন হয়েছে তার আগের থেকেই তারা সেখানে কর্মরত। অতএব তথ্যভিত্তিক কথা বললে ভালো হয়। তথ্যের উপর দাঁড়িয়ে যদি কোনো অভিযোগ করে অবশ্যই তা গ্রহণ করব এবং বিহিত ব্যবস্থার জন্য সংশ্লিষ্ট দপ্তরকে এবং প্রশাসনের কাছে অনুরোধ করব। কিন্তু তৃণমূল কংগ্রেস করে মানেই সে চাকরি করতে পারবে না, আর তৃণমূল কংগ্রেস করে মানেই তার কোনো যোগ্যতা নেই, এটা প্রমাণ করার কোনো জায়গা নেই।